সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে দেখাবো ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরের নতুন কিছু, সেজন্য সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমরা এখন যাচ্ছি ধানমন্ডিতে। বুফে আজকে পার্টি আছে, যে যত খাইতে পারে।
পার্টি আছে।
আজ আমাদের অনুসন্ধান টিমটি বেরিয়ে পড়েছে। আমাদের সঠিক লোকেশনে আমরা পৌঁছে আপনাদেরকে দেখাবো ঢাকা বত্রিশ নম্বরের বর্তমান অবস্থা। আমরা এখন শাহবাগ মোড়ে অবস্থান করছি এবং এখানে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে আমরা আবার বেরিয়ে পড়ব ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে। আমরা এখন ধানমন্ডি বত্রিশ নম্বর রোডে অবস্থান করছি। আমাদের গাড়িটি ধানমন্ডি বত্রিশ নম্বর গেটে পৌঁছানোর পরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের দেখানো হবে। সবাই সঙ্গে থাকুন।
আমরা এখন সবাই বুফের জন্য রেডি হয়েছি। এই যে ধানমন্ডি এসে আমরা পৌঁছেছি। এই যে আমাদের দলবল। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন আমরা ধানমন্ডি লেকে আসছি। আজকে আমাদের ছুটি, তো সে কারণে আমরা সবাই মিলে একটু আনন্দ করব, ঘুরবো। এই ধানমন্ডি যে লেকটা আছে সেটা এখন সুন্দর পরিবেশ, কাক ডাকতেছে যে গাছে। তো আমরা আজকে সুন্দর একটি দিন নিশ্চয়ই কাটাবো এবং ঘুরবো। বাফেট লাঞ্চের আয়োজন হয়েছে এবং সেখানে সবাই আমরা উপস্থিত হতে পেরেছি। তো আমরা আজকে একটু ধানমন্ডি লেকে একটু ঘোরাঘুরি করব এবং মোটামুটি যেহেতু আমাদের ছুটি থাকে না, অফিসের ব্যস্ততার কারণে আমরা সবাই ব্যস্ত থাকি, তো সেজন্য আজকে একটু ঘুরি। এর এটা হচ্ছে বটগাছ, দেখেন এটা হচ্ছে বটগাছ। আর এই লেকের সাইড দিয়ে কত সুন্দর রাস্তা। লেকে ঘন্টাখানেক ঘুরবো, তারপরে আমরা বাফেট প্যারাডাইস যে বাফেট আছে সেখানে আজকে দুপুরের লাঞ্চ করব আমরা সবাই মিলে। চারিপাশে গাছ গাছলা ভরা, এই দেখেন কত সুন্দর বসার জায়গা রয়েছে। তো আসলে আমরা থাকি তো একটু ঢাকার বাইরে, যার কারণে এগুলাতে আসলে আসা হয় না তেমন। ধানমন্ডি যে সুন্দর স্পটটি, জায়গাটি দেখেন কত সুন্দর। আর সবাই ওই যে আমাদের টিমগুলো সবাই আস্তে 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 আস্তে। তো এই হচ্ছে অবস্থা। আমরা কিছুটা সময় এখানে পার করব আজকে। মেহেদি বলো, এর আগে কি আসছো এখানে কখনো?
অনেক আগে আসছিলাম।
একবার আসছো না? জায়গাটি কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
ভালো লাগছে না?
হুম, আবহাওয়া আবহাওয়া খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো,
আমিও আমিও এর আগে কয়েকবার এসেছি। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ জায়গাটা হচ্ছে নিরিবিলি এবং গাছ গাছপালা রয়েছে, খুব সুন্দর ছায়া, হ্যাঁ প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন।
প্রাকৃতিক পরিবেশ।
দর্শকরা তারা রয়েছে, এই যে খেলা হচ্ছে, ক্যামেরায় নিচ্ছে না। যাই হোক, এ হচ্ছে অবস্থা ধানমন্ডি। এটা হচ্ছে আর একটা গাছ দেখেন অনেক পুরাতন। তো আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, তো ওখানে কিছুটা সময় আমরা এখানে কাটাবো। আর এখন আমরা রয়েছি ধানমন্ডি লেকে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার। সকাল সকাল আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন বাজে মোটামুটি নয়টা বা সাড়ে সাড়ে নটার মতো। তো এখানে এই যে আমাদের টিমের সবাই কিন্তু এখানে খেলা দেখতেছে। ফরিদ, কি অবস্থা বলো, তোমার ফিল বলো, কেমন লাগছে? তুমি তো এখানে বারবার আসো না, তোমার তো আসলে ভালো লাগে না জিনিসটা, খুব সুন্দর। আমরা ওইদিকে যাই, এই যে আমাদের মনোয়ার চলে এসেছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখানে সবাই চাই যে হামিদ, হামিদ কি অবস্থা বলো, এর আগে আসা হয়েছে এখানে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না ভাই, এই ধানমন্ডি লেকে প্রথম আসলাম।
এটা ফার্স্ট। ও আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে ভাইয়া বলেন, আপনার অনুভূতি
ভালো ভালো, খুব ভালো ভাই।
দুইটা বল খেলতে পারলে ভালো লাগতো।
বলেন। ওর ভিতরে তো এখন যাওয়া, এটা ক্লাব, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখন খেলা দেখছি, উপভোগ করছি।
উপভোগ করতেছি আমরা।
এখানে আমরা কিছুটা সময় কাটাবো, পার করব। তো আমরা আস্তে আস্তে সবাই ধানমন্ডি যে লেকের ভিতরে প্রবেশ করছি। এ হচ্ছে লেকের ভিতরে অবস্থা। এই পাশে একটি ব্রিজ আছে, ও পাশে হয়তো বা রেস্টুরেন্ট বা অন্য কিছু সেখানে যাওয়া যায়। এপাশে যে ফুচকার দোকান আছে, আরেকটি ব্রিজ আছে। এই হচ্ছে লেক, এই যে লেক। আর লেকটি পার হওয়ার জন্য সুন্দর একটি ব্রিজ এখানে রয়েছে। এপাশে যে আরেকটা মানে লেক, এই লেক পার হওয়ার জন্য এই যে একটা রাস্তা, ব্রিজ, খুব সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ এখানে রয়েছে এবং সেটা আমরা উপভোগ করছি। গাছপালা আছে, আমাদের বাদশা ফাহাদ আছে।
এই হলো অবস্থা। সব মিলে আমরা খুব একটি আনন্দঘন মুহূর্তে রয়েছি। তবে ধানমন্ডি যে লেকের পরিবেশটা আসলে আরও সুন্দর হওয়া উচিত, যেহেতু এখানে কম বেশি অনেক মানুষ এখানে আসে সকালে জগিং করতে বা টাইম পাস করতে এখানে আসে সবাই। তো এই হলো অবস্থা। তো আমরা এই যে লেকের পাশ দিয়ে হাঁটছি, খুবই ভালোই লাগতেছে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য চেয়ে আর কিছু হতে পারে না। তো এই হচ্ছে অবস্থা,
মাহমুদ ভাই, কি অবস্থা? জায়গাটা সুন্দর না?
অনেক সুন্দর।
প্রেম করার জন্য সুন্দর না?
আস্তাগফিরুল্লাহ। এই যে আমাদের টিম মেম্বার এই পাশে যাওয়া যাবো। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখন আছি ধানমন্ডি বত্রিশে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, জাস্ট ওয়াও। এই হচ্ছে এই সুন্দর জায়গাটি। আমরা এখন এই যে বত্রিশ নম্বরের যে অবস্থা আমরা সেটা এখন দেখাবো। এই যে দেখেন বিল্ডিংগুলো কিন্তু ভাঙাচোরা। আমরা এখন এই যে বত্রিশ নম্বরের ভিতরে যে বাড়িটি আছে, এই যে রাস্তা, আমরা সেখানে রয়েছি এবং আমরা এর ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে সেই বত্রিশ নম্বর বাড়ি। যাই হোক, ভিতরে যাওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে সেই বত্রিশ নম্বর বাড়ি রাস্তা, রোড আর কি। এই যে তো আমরা এখানে রয়েছি। আর এই হচ্ছে বত্রিশ নম্বর রাস্তার যে রোডটা সেটা। তো এই হচ্ছে অবস্থা। আমরা অবশ্যই নিষেধাজ্ঞা রয়েছে, সেজন্য এখানে প্রবেশ করা যাবে না। তো এই হচ্ছে অবস্থা। আমরা বাইরে থেকে দেখছি যে এখানে কি অবস্থা হয়েছে সেটা। এই যে এই হচ্ছে অবস্থা। আমরা এখন ধানমন্ডির যে রোডটিতে রয়েছে সেই রোডে আমরা এখানে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাব বিক্রি হচ্ছে। এই যে, আর ধানমন্ডি যে বত্রিশ নম্বর রোড সেটা হচ্ছে এই যে এই পাশে, যে এই পাশে বত্রিশ নম্বর রোড। আর আমরা এখানে রয়েছি, সুন্দর একটি সকাল এখানে কাটাচ্ছি আমরা, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের টিম মেম্বার। ডাব কত করে ভাই?
একশো চল্লিশ টাকা করে ডাব বিক্রি হচ্ছে ধানমন্ডি লেকে। সুন্দর। তো এই হচ্ছে অবস্থা। রুহুল ভাই বলেন, ডাব খাইবেন? না, আমরা একটু পরে খাওয়া দাওয়া আছে আমাদের ভিআইপি খাওয়া দাওয়া থাক, আমরা এখন আর ডাব খাচ্ছি না।
না ভাই, আপনি খাওয়াইলে খামু ভাই।
না ডাব খাইও না, পরে বিকালে আমরা একটু ঘুরি, হাঁটাহাঁটি করি।
না ভাই, আপনি সববারই ভাই এরকম।
তো এই দেখেন খুব সুন্দর একটি বাড়ি। এই যে বাড়ির সামনে একটা সুন্দর ফুল গাছ লাগানো, বাড়ির কিন্তু সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিল। এই যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, ধানমন্ডি লেকের সাইডে খুব সুন্দর একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। ও লেখা আছে, লেখা আছে, কোথাও লেখা আছে।
হ্যাঁ,
এ দেখেন কত সুন্দর। সকাল সকাল আমরা আমরা এখন এই যে ধানমন্ডি যে লেকের সামনে এখানে তরমুজ বিক্রি হচ্ছে। দেখেন গাছ সহ কিন্তু এখানে তরমুজ। এই গাছ তো মনে হয় এটা প্লাস্টিক গাছ, এটা প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক গাছ, হ্যাঁ প্লাস্টিক গাছ। দেখেন এখানে তরমুজ বিক্রি হচ্ছে খুব সুন্দর। এই যে লেকের সামনে তরমুজ লাল আছে, এই যে পাশে তরমুজ আছে, এই যে পেঁপে আছে, হ্যাঁ পেঁপে, এই যে আনারস। এটা কি ভাই? বেল। ও কত করে পিস?
পিস ওই যে বড়টা হচ্ছে হলো সাড়ে তিনশো, আর এটা হলো দেড়শো, আর একটা আছে দুইশো।
ও এটা সাড়ে তিনশো, দেড়শো, আর ওটা দুইশো।
দুইশো।
আর পেঁপে?
পেঁপে পেঁপে হলো কেজি একশো চল্লিশ টাকা।
ও কেজি। তো এই হচ্ছে অবস্থা। এখানে দেখেন কত সুন্দর করে পেয়ারা সাজিয়ে রাখছে, দেখেন কত সুন্দর।
গাছের তার নিউ।
হ্যাঁ নিউ, সুন্দর লাগতেছে। যাই হোক, মানে ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা এখন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে রয়েছি, যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা আমরা এখানে রয়েছি। আমরা এখানে হাঁটাহাঁটি করছি একটু। এই যে হ্যাঁ এই যে এখানে চা খাচ্ছে। তুমি কি খাইলা? সিংড়া। আর এই যে আমাদের রিফাত চা খাচ্ছে। চা টেস্ট ভালো?
কি পরীক্ষা হয়েছে?
যাক।
কে বলে
পরীক্ষা হয়েছে।
এই যে ওপাশে ডাব বিক্রি হচ্ছে। এই যে দেখেন, দেখেন উঁচু উঁচু বিল্ডিং। আমরা সেই ধানমন্ডি বত্রিশ নম্বর এখানে রয়েছে। এখানে পাশ সামনে একটা ব্রিজ রয়েছে, পাশে একটা রাস্তা, ওপাশে একটা রাস্তা। এই যে রিক্সা চলছে, এই যে এই পাশে একটা রাস্তা, খুব সুন্দর চমৎকার লাগতেছে। এই যে বিশাল বিল্ডিং, দেখেন উঁচু উঁচু বিল্ডিং। তো আমরা এখানে আমাদের টিম সবাই এখানে যে রয়েছে। আমরা আজকে ঘুরতে আসলাম, খুব সুন্দর একটি সময় আমাদের কাটছে, খুবই ভালো লাগতেছে। এই যে তো আমাদের মাঝে এখন সাইফুল ভাই এসে, সাইফুল ভাই welcome. যে সাইফুল ভাই চলে এসেছে আমাদের মাঝে। এই যে আমাদের টিম মেম্বার, হ্যাঁ টিম লিডার। তো এই সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। এই যে খুব সুন্দর একটি মসজিদ। এটা হচ্ছে সাইডে কিন্তু কাঠ দেওয়া, স্ট্রাকচারটা অনেক সুন্দর। এই যে পুরোটা কাঠ দেওয়া, আহ বাকিটা ফাঁকা আর কি, গ্লাস আছে মনে হয় ভিতরে। সুন্দর। এই যে আমাদের টিম সবাই লেকের পাশ দিয়ে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে যাচ্ছি। মসজিদ চমৎকার একটি মসজিদ, ভালো লাগলো। এই হচ্ছে ধানমন্ডি লেক। তো আমরা মোটামুটি একটু হাঁটাহাঁটি করব। এই যে সবাই আমরা একসাথে দলবদ্ধভাবে হাঁটছি। সকাল সকাল কাকের পাখির ডাক, নিরিবিলি পরিবেশ, সব মিলিয়ে আমাদের কাছে ভালোই লাগছে। তো আমরা মসজিদটি দেখে আসলাম। কত সুন্দর পেন্টার করে রাখছে, চমৎকার লাগতেছে। এই যে পেন্টারগুলা খুব ভালো লাগতেছে। এই হচ্ছে নৌকা, ওপাশে আরো আছে, আর ওপাশে সেই সুন্দর মসজিদটি রয়েছে। সবাই যাচ্ছে ওই যে। আর এই হচ্ছে সেই লেক, দেখেন কত সুন্দর পরিবেশ, নিরিবিলি, খুবই ভালো লাগতেছে। আমরা এখানে রয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন সেই বত্রিশ নম্বরের বাড়িটি, এই যে বত্রিশ নম্বর সে বাড়িটি। এই যে আমরা সবাই যাচ্ছি পাশে, এই যে জিম টিম করছে সবাই, লেকে দৌড়াদৌড়ি করছে। এই যে দেখেন চমৎকার জায়গাটি, ভালো লাগতেছে। এর আগে আমি কয়েকবার এসেছি, আর এবার সবাই মিলে আমরা এখানে আসলাম।
এই দেখেন কত সুন্দর জায়গাটা। আর এই হচ্ছে সে লেকটি, আর ওই পাশে আমরা দেখতে পাচ্ছি সেই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি। এই হচ্ছে সে বাড়িটি। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা খুবই সুন্দর যাচ্ছে আমাদের। নিশ্চয়ই আপনাদের ভিডিওটিও ভালো লাগবে। গ্রামীণ পরিবেশে, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে নিজেকে আজকে এই যে দেখেন এখানে ফুচকা, ধানমন্ডি লেক স্টোর তিন ফুচকার চাইনিজ রেস্টুরেন্ট, সেটাও এখানে রয়েছে। সুন্দর বট গাছের নিচে এই রেস্টুরেন্টটা। এই যে লেক ট্যাবলেট দেখেন,
অষ্টধাতু।
এই যে অষ্টধাতুর আংটি,
আর ওই সামনে নাকি ইয়ে ছিল ভাই, ফাই যে ঘুরান যেত, এটা তো এই বড়টা দেখে পিছিয়ে লাগে,
এই একশো টাকা করে তো, বেশি দাম না।
ফিরি ফিরি বেটা ঘুরছি পিছিয়ে।
এই যে
এখানে আমাদের ব্লগার ভাই আছে।
এই যে আমরা সবাই যাচ্ছি, সুন্দর মুহূর্ত, খুবই ভালো লাগতেছে। আমাদের ধানমন্ডি মোটামুটি আজকে ঘোরাঘুরি শেষ। এরপর আমরা যাব আমাদের সেই বাফেট লাঞ্চে। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে চূড়ান্ত চিরন্তনী বিল্ডিং। এই যে এই বিল্ডিং এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন কত সুন্দর বিল্ডিংটি, অনেক সুন্দর লাগতেছে। স্ট্রাকচারটা চমৎকার, এর ভিউটাও কিন্তু অনেক চমৎকার। সব মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশ মুহূর্ত আমরা এখানে কাটাচ্ছি। এই যে পাশে আর একটা বিল্ডিং হচ্ছে,
আমাদের আঞ্চলিক ভাষা বলে ঢেকির শাক, কিন্তু এটা ঢেকির শাক না মনে হয়, ঢেকির শাকের মতো দেখতে।
ঢেকি শাক না, এটা অন্য কোনো গাছ হবে। দেখেন বিল্ডিং এর সামনে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। উরবান না আরবান, আরবান সুমিয়াতা।
কই গরু খাঁটি দুধ বিক্রি না এই জায়গায়? যাই হোক, আজকে আমাদের ধানমন্ডি লেকে অনেকটা সময় আমরা পার করলাম। আর ধানমন্ডি লেকের ভিডিও এ পর্যন্তই। আমরা এরপরে যাব দুপুরে লাঞ্চের জন্য বাফেটে। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিওতে আপনারা সেই বাফেটের ভিডিওগুলো পাবেন। সেখানে খাবার কেমন, খাবারের মান কেমন সেটা আপনারা জানতে পারবেন এবং প্রাইস কেমন এবং আমরা কোথায় খাচ্ছি সব কিছু আমরা দিয়ে দিব। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আজকের ভিডিওটি আমরা এ পর্যন্তই শেষ করছি। হ্যাঁ, এই যে সবাই আমরা যাচ্ছি একসাথে, এই যে দেখেন। তো সবাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাতে পারেন আজকে ঢাকা ধানমন্ডি লেক ভিউ মানে লেক যে ভিউটা কেমন হয়েছে সেটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আল্লাহ হাফেজ।